আজকে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে একটি অভিনব কর্মসূচির আয়োজন করেছি। সেখানে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা ওয়াই চ্যানেলে সমবেত হয়েছেন। যে কর্মসূচি আমরা নিয়েছি সেটা কিসের ভিত্তিতে আমরা জানিয়ে রাখি যে আমাদের রাজ্যের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানে যেটা বলতে চাইছেন বিভিন্ন স্টেজ থেকে বা বিভিন্ন প্রোগ্রাম থেকে উনি যেটা ঘোষণা করছেন বা বলছেন যে যারা চাকরি প্রার্থী বা যারা চাকরি করছেন তাদের বা ভবিষ্যৎ প্রজন্ম, তাদের উদ্দেশ্যে উনি বলছেন যে চা বিক্রি করুন, অনেক টাকা উপার্জন করতে পারবেন, তাহলে সরকারি চাকরির কোনো প্রয়োজন পড়বে না হয়তো। তো এই জায়গাতেই আমাদের প্রশ্ন, যদি শুধুমাত্র চা বিক্রি করেই জীবন কাটাতে হয় তাহলে শিক্ষা দীক্ষার কি দরকার, তাহলে পড়াশোনার কি দরকার, তাহলে তো সরকারি চাকরির বা কি দরকার? উনি কি তাহলে কোনোভাবে এটাই মানে আগামী প্রজন্মের কাছে বার্তা দিতে চাইছেন যে সরকার চাকরি দিতে পারবে না, বা তিনি কি সেই দায়িত্ব এড়িয়ে যেতে চাইছেন? এটাই আমাদের কাছে প্রশ্ন। আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমরা যারা স্কুলে পড়াই, যারা মানুষ গড়ার কারিগর, আমরা যারা সমাজের কাছে বার্তা পৌঁছে দিই বা স্কুলে স্কুলে ছাত্রছাত্রীদের পড়াশোনা করিয়ে তাদেরকে যেমন মানুষ হিসাবে গড়ে তোলার চেষ্টা করি এবং তারা যাতে তাদের ভবিষ্যৎটাকে নির্দিষ্ট করে মানে খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারে একটা চাকরির মাধ্যমে, জীবন জীবিকার মাধ্যমে, সেটাকে কি উনি তাচ্ছিল্য করছেন, অবহেলা করছেন? তাহলে কি আমাদেরকে অপমান করা হচ্ছে না? এই জায়গাতেই আমাদের এই অভিনব প্রতিবাদ কর্মসূচি। আমরা এটাই দেখাতে চাইছি যে চা বিক্রি করাটা কোনো রকম, যেমন আমরা সেই মানে কর্মসূচিটা রাখছি যে এটা কোনো রকম বাজে কাজ যেমন নয়, তেমনি এটা শুধুমাত্র যে যারা যোগ্য প্রার্থী তারা চাকরির বিনিময়ে এটা করবে এটাও হতে পারে না। যারা সত্যি সত্যি পড়াশোনা করেছে, ভবিষ্যতে একটা জীবন জীবিকা উপার্জনের মাধ্যম খুঁজে পাওয়ার জন্য, একটা চাকরির জন্য প্রস্তুতি নেওয়ার জন্য, তাদেরকে উনি যেন কোথাও ডিমোটিভেট করে দিচ্ছেন। সেই জায়গাটা যাতে না হয়, আমরা সেটা শিক্ষক শিক্ষিকারা অবশ্যই সেই বার্তাটা তার কাছে পৌঁছে দিতে চাই যে পড়াশোনা, শিক্ষা দীক্ষা এবং কে কি করতে চায় বা হতে চায় সেটা তার নিজস্ব ব্যাপার। রাজ্য সরকার এবং যে কোনো সরকার তাদের সদিচ্ছা অবশ্যই থাকবে যে কিভাবে যারা সঠিকভাবে পড়াশোনা করছে তাদের একটা জীবন জীবিকা নির্দিষ্ট করে সুনির্দিষ্টভাবে তাদেরকে সেটা পাইয়ে দেওয়া যায়, সরকারি চাকরি হোক বা যে কোনো চাকরি হোক সেটার মাধ্যমে।
পর থেকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে এত এত ভ্যাকান্সি আছে, কোনো ক্ষেত্রেই সঠিকভাবে নিয়োগ হচ্ছে না। এবারে অনেক জায়গায় যখন কিছু কিছু ক্ষেত্রে নিয়োগ হচ্ছে, সেখানেও ব্যাপক দুর্নীতিতে এরা ভরিয়ে দিচ্ছে। আজকে আমাদের পথে এসে বসতে হচ্ছে, ঠিক আছে। এখন উনি বলতে চাইছেন যে যে রাজ্যের মানুষ চা বিক্রি করে খাক, তাতে উনি দায়মুক্ত হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আমার একটু সামান্য প্রতিবাদ, ঠিক আছে।
আপনার পরিচয়টা দাদা একবার।
আমার নাম আনিসুর রহমান,
আপনি কি করেন?
আমি একজন স্কুল টিচার।
কোন স্কুল?
আমার স্কুলের নাম বড় শাকদল উপেন্দ্র ঈশ্বর হাই স্কুল, দিনহাটা।
আচ্ছা আচ্ছা আমরা একজন জানি যে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী তিনি বলেছেন, মহাত্মা গান্ধী বলেছেন যে একজন শিক্ষক শিক্ষকতার পেশা সমস্ত পেশার জন্ম দেয়। অর্থাৎ একজন শিক্ষকের দায়বদ্ধতা, দায়িত্ব আছে যে প্রত্যেকটা পেশার যারা চাহিদা করে যে যে কোনো পেশায় যেতে চায় তাকে প্রথমে আসতে হয় একজন শিক্ষার্থীকে স্কুলে। অর্থাৎ স্কুলে কিন্তু শিক্ষকের কাছে তারা অনুপ্রেরণা পায়, তারা তাদের জীবনের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, কোন পেশায় তারা যাবে, তাদের সেই শিক্ষাটা এবং স্কুলের শিক্ষাটা নির্ভর করে তাদের আগ্রহ, তাদের লক্ষ্য এবং পরবর্তী জীবনে তারা কি পেশা নির্বাচন করবে সেটা তাদের স্কুল শিক্ষাটাই সবচেয়ে বড় ভূমিকা পালন করে। সেই যে জায়গা থেকে আমরা মনে করি শিক্ষকের এইটা দায়িত্ব প্রত্যেকটা শিক্ষার্থীকে, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে তাদের আগামী দিনে তারা যেন সঠিক পেশা নির্বাচন করে তার দিশা দেখানো। কিন্তু আমরা গত কয়েকটা আগেও আমাদের রাজ্যের সুপ্রিমো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে কোনো চাকরির অপেক্ষায় না থেকে আপনারা চায়ের দোকান দিন, বেশি উপার্জন করবেন। এটা উপার্জনটা উপার্জনটাও মূল বিষয় নয়, কিন্তু আমরা এই যে আমরা প্রতীকী প্রতীকী যে বিক্ষোভ কর্মসূচি করছি, প্রতিবাদ কর্মসূচি করছি, এর মধ্য দিয়ে আমরা কিন্তু একজন যে চা বিক্রেতা তার পেশাটাকে আমরা ছোট করে দেখছি না, সেটাও সম্মানীয়, প্রত্যেকটা পেশাই সম্মানীয়। কিন্তু যারা পড়াশোনা করে দীর্ঘদিন ত্যাগ স্বীকার করে যারা চাকরির আশায় বিভিন্ন রকম পেশায় যুক্ত হতে চায়, তারা দীর্ঘদিন পড়াশোনা করে যে লক্ষ্যটা নিয়ে এগিয়ে যেতে চায়, সেই লক্ষ্যটার জায়গা থেকে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি তার দায়িত্বটা এড়িয়ে যাচ্ছেন বা তাদেরকে অবসাদগ্রস্ত অবস্থায় ফেলে দিচ্ছেন। এবং আজকে যারা আমরা চাকরি হারা অবস্থাগ্রস্ত অবস্থায় পড়ে গেছি এবং তাদেরকেও যে তাদের চাকরিটা সুরক্ষিত করার দায়িত্ব যে পশ্চিমবঙ্গ সরকারের, সেই জায়গা থেকেও তিনি তার দায়বদ্ধতা এড়িয়ে যাচ্ছেন। এই জন্যই আমরা সরকারের এই কথার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি এবং এই আমাদের ক্ষুদ্র কর্মসূচির মধ্য দিয়ে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের এই মঞ্চ থেকে সরকারের দায়বদ্ধতা যাতে থাকে, সরকার যাতে সঠিকভাবে দায়িত্ব গ্রহণ করে সমস্ত পেশায় যারা আসতে চায় তাদের দায়িত্ব, সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস যাতে সঠিকভাবে পালন করে সেই দায়িত্ব পালন করে এবং আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আজকে রাস্তায় বসে আছি তাদের যাতে চাকরি সুনিশ্চিত করার দায়িত্ব ঠিকভাবে পালন করে, সেটাই আমাদের এই মঞ্চ থেকে আমরা সেই বার্তাটা দিতে চাই।